সোশ্যাল মিডিয়ার দৌলতে মালামাল, তাক লাগাচ্ছে দুই গৃহবধূ। দোরগোড়ায় দোল উৎসব। দোলের অন্যতম অঙ্গ আবির। তবে কেমিক্যাল আবিরে রয়েছে বেশ কিছু ক্ষতিকারক দিক, তাই অনেকেরই পছন্দ ভেষজ আবির। সোশ্যাল মিডিয়া থেকে আবির বানানোর পদ্ধতি রপ্ত করে ভেষজ আবির তৈরি করে লক্ষ্মী লাভ করছেন পুরুলিয়ার দুই গৃহবধূ। উৎসব উপলক্ষে শাকসবজি দিয়ে ভেষজ আবির তৈরি করে রোজগারের নতুন দিশা দেখাচ্ছেন পুরুলিয়া শহরের দুলমি নডিহা এলাকার বাসিন্দা নমিতা মাহাতো ও দশমী মাহাতোর পরিবার। এখন তারা ব্যস্ত আবির তৈরির কাজে। এবছর প্রথম তারা নিজের বাড়ির সমস্ত সদস্যদের একত্রিত করে প্রাকৃতিক উপাদান দিয়ে রং বেরঙের আবির তৈরির কাজ করছেন। পালং শাক, বিট, গাজর, কাঁচা হলুদ সহ নানান শাকসবজি ব্যবহার করে অ্যারারুট এবং গোলাপ জল দিয়ে তৈরি করা হচ্ছে লাল, হলুদ, সবুজ, গেরুয়া, গোলাপি রঙের আবির। এই আবির তৈরিতে খরচ কম, লাভও হচ্ছে বেশি। 200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেই আবির। বাড়ির মধ্যে তৈরি হচ্ছে এই ভেষজ আবির। শরীরের পক্ষে তা একেবারেই ক্ষতিকারক নয়। কৃত্রিম আবিরের তুলনায় প্রাকৃতিক উপায়ে তৈরি এই আবিরের চাহিদা বাড়ছে বলে জানান আবির প্রস্তুতকারীরা।
এইটা একটা আমার কাকু আছে, নাম বলে দেবো, এই অপু কাকু আমাদেরকে এইটা প্রসেসটা দিয়েছে, কম্পিউটার থেকে দেখিলাম আর দেখে নিয়ে ঘরে এসে নিয়ে আমরা এটা তৈরি করলাম।
কেমন বাজার, কেমন
বাজার এখন ঠিকই চলছে।
বিক্রি ভালো হচ্ছে?
হ্যাঁ, বিক্রি ভালো হচ্ছে। কেউ তো বলেনি কি খারাপ হয়েছে, সবাই বলছে ভালো আছে।
বিক্রি হচ্ছে ভালো?
হ্যাঁ, ভালো হচ্ছে বিক্রি।
এই বছরই প্রথম?
এই বছরই আমরা প্রথম করলাম।
কি কি দিয়ে তৈরি করছেন?
এইটা হচ্ছে একটা পালং শাক দিয়ে তৈরি করলাম, একটা বিট দিয়ে করেছি, আর একটা খাবার হলুদ দিয়ে তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, কিভাবে তৈরি করছেন মানে এইটা?
এইটা প্রথম অ্যারারুটটা নিলাম, তারপরে পালং শাকটা এনে শুধু পাতাটা নিলাম, পাতাটা ওটা মিক্সচারে বাটলাম, বাটে ওটা ছাঁকনি দিয়ে ছাঁকলাম কাপড়ে, আর ওটা রসটা নিলাম, আর রসটা নিয়ে ওইটাকে টুকু টুকু জল মিশিয়ে মিশিয়ে এটাকে অ্যারারুটটা দিয়ে মাখলাম, আর মাখে নিয়ে ওইটা রোদে শুকনো করলাম। শুকনো হওয়া যাওয়ার পর মিক্সচারে বাটলাম, বাটার পর ওইটা শুকনো হয়ে গেল। ও তারপরে মিক্সচারে বাটলাম, বাটিয়ে পর ওইটা থোড়া একটুকু গোলাপ জল দিলাম, গোলাপ জল দিয়ে ওইটা মাখিয়ে নিলাম। তারপরে একটু রং দিলাম, রং দেওয়ার পর ওইটাকে প্যাকেটিং করলাম, কী বলে ওইটাকে প্যাকেটিং করলাম। 100 গ্রামের হচ্ছে 20 টাকা।
20 টাকা। বিক্রিও ভালো হচ্ছে?
হ্যাঁ, ভালো বিক্রি হচ্ছে।
আপনার নাম?
কীভাবে ওই কম্পিউটার দেখে আর একটা আমাদের কাকু বলেছে, অপু কাকু, ওই সে তার থেকে হয়েছে, মানে বলে দিয়েছে।
করতে পারছেন ঠিকঠাক?
হ্যাঁ, করতে পারছি ঠিকঠাক।
বাজার কেমন?
বাজার এখন ঠিকই চলছে, কাল থেকে বিক্রি হচ্ছে।
বিক্রি ভালো হচ্ছে?
বিক্রি ভালো হচ্ছে।
কিভাবে করছেন ওই?
বিট বা এই
বিট আর গাজর, বিট গাজর আর পালং শাক আর এরারুট দিয়ে তৈরি হচ্ছে।
মানে এইভাবে তৈরি করছে, কিভাবে তৈরি করতে হয়,
এইভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
কীভাবে তৈরি করতে হয় কম্পিউটার দেখলে।
আরেকটা করেছিলি থালা।
আর ইনভেস্ট তো পুরো নিজেদেরই, মানে
হুম, নিজেদেরই আমরা।
হ্যাঁ, নিজেদেরই।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি এখন ঠিকই হচ্ছে।
ঠিকই হচ্ছে। এই বছর তো প্রথম।
হ্যাঁ, বিক্রি এই বছর প্রথম মানে হলো, মানে 10-12 দিনের করার মধ্যে হলো।
পুরুলিয়ার ডিএফও অঞ্জন গুহ বলছেন, ভেষজ আবির খুবই ভালো একটি উপাদান। বিশেষ করে পলাশ ফুল দিয়ে অনেকেই ভেষজ আবির প্রস্তুত করে থাকেন। তাদের কাছে অনুরোধ করা হচ্ছে যাতে তারা গাছ থেকে ফুল না ছিঁড়ে পড়ে থাকা ফুল দিয়ে ভেষজ আবির প্রস্তুত করেন।
দেখুন, দোল উৎসব নিয়ে যেটা বলার যে আমরা পর্যটকদের স্বাগত জানাচ্ছি পুরুলিয়ায় পলাশের সাথে দোল উৎসবে মেতে উঠতে। কিন্তু দু তিনটে ছোট জিনিস, এক হচ্ছে দয়া করে এই উৎসবের মধ্যে কেউ যেন জঙ্গলের মধ্যে নেশা জাতীয় দ্রব্য না নিয়ে যান। জঙ্গলের বন্যপ্রাণী এবং মানুষ উভয় পক্ষেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং জঙ্গলের মধ্যে যাতে কৃত্রিম রং ওনারা না ব্যবহার করেন উৎসবের জন্য, কারণ সেগুলো বন্যপ্রাণীর জন্য ক্ষতিকারক। আমাদের টিম দোল উৎসবের সময়তে সব জায়গাতেই থাকবে, আমাদের মনিটরিং থাকবে যাতে কোনো মানে এমন কিছু কাজ না হোক যেটা বন এবং বন্যপ্রাণীর পক্ষে ক্ষতিকারক। এবারে ভেষজ আবিরের জন্য যেটা বলার যে পলাশ খুব ভালো ভেষজ আবির তৈরি করার একটি উৎস। যারা ভেষজ আবির তৈরি করেন তারা বিভিন্ন জায়গা থেকে পলাশ ফুল সংগ্রহ করেন, তাদের প্রতি আমাদের একটাই আবেদন যে দয়া করে গাছের থেকে ফুলটা ছিঁড়বেন না, ওতে পুরো পলাশটা ফুটতে দিতে হয়। প্রচুর পলাশ ফুল নিচে পড়ে থাকে, সেই ফুলগুলো সংগ্রহ করে শুকনো করে ভেষজ আবির তৈরি করার জন্য আমাদের আবেদন থাকবে। এবং আমরা পর্যটকদের কাছেও অনুরোধ রাখবো তারা যেন আমাদের স্থানীয় বাসিন্দারা যে ভেষজ আবির তৈরি করেন সেটা ব্যবহার করলে সেটা পরিবেশ প্রকৃতি সব দিক থেকেই ভালো হয়।
বসন্ত উৎসবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আবির। আবির ছাড়া অসম্পূর্ণ দোল উৎসব। তাই ভেষজ আবিরের প্রতি আকর্ষণ বাড়ছে সকলের। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.